বিচক্ষণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন একজন লিডার ছিলেন, তিনি ব্যক্তিগত জীবনেও বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং যুদ্ধের ময়দানেও বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচক্ষণতা, এই পারদর্শিতার কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন এবং বিজয় লাভ করেছেন। আমরা বদরের যুদ্ধের ইতিহাসের দিকে যদি একটু নজর করি তাহলে আমরা দেখতে পাবো এক হাজার সৈন্যের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো জন সাহাবী কিভাবে বিজয় লাভ করলেন। এটা কি আদৌ সম্ভব? সম্ভব হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই যুদ্ধের সেনাপতি, তিনি ছিলেন বিচক্ষণ নেতা। তার বিচক্ষণতার কারণেই রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যেই বিজয় লাভ করেছিলেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক পরেই যে যুদ্ধ সংঘটিত হয়েছিল ওহুদের যুদ্ধ। ওহুদের যুদ্ধে বিচক্ষণ নেতা সমরপতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে জাবালুর রুমাতের পাদদেশে অবস্থান গ্রহণ করার জন্য নির্দেশ দিলেন এবং তিনি বিচক্ষণতার মধ্য দিয়ে তাদেরকে বললেন, যদি তোমরা দেখো আমরা ইসলাম বিজয় লাভ করেছি এই যুদ্ধে, তারপরও আমাদের নির্দেশ পাওয়ার আগ পর্যন্ত এই জায়গা থেকে প্রস্থান করবে না। আর যদি দেখো এবং শোনো যে ইসলাম পরাজিত হয়েছে, নবী মুহাম্মদ ইন্তেকাল বা শহীদ হয়েছেন, তারপর তোমরা এই জায়গা ছেড়ে চলে যাবে না। জাবালুর রমাত ওহুদের ময়দানে সেই পাহাড় এখনো সাক্ষী, সেই চত্বর এখনো পর্যন্ত আছে। যারা হাজী সাহেবরা সেখানে যান তারা দেখতে পাবেন সেই জাবালুর রুমাতের যে চত্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরন্দাজদেরকে রেখেছিলেন। যখন অবস্থা এমন বিরাজ করল যে মুসলমানরা বিজয় লাভ করতে প্রায় দ্বার প্রান্তে পৌঁছে গেল, তখন সাহাবীরা যারা আদিষ্ট হয়েছিলেন যে সেই অবস্থানে অনড় থাকবার জন্য, খানিকটা সময়ের জন্য, কিছুটা সময়ের জন্য বিশ্বনবীর আদেশের কথা বিস্মৃত হয়ে গেলেন। তারা গনিমতের মাল সংগ্রহ করবার জন্য ছুটে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচক্ষণ নেতার এই আদেশ খানিকটা সময়ের জন্য উপেক্ষা করার কারণেই সাথে সাথে খালেদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং যার হাতে বহু যুদ্ধে ইসলাম বিজয় লাভ করেছে, সেই খালেদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে মুহূর্তের মধ্যেই চরম বিপর্যয় এবং দুর্যোগ নেমে এসেছিল। তার কারণ বিচক্ষণ নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদেশকে অমান্য করা।
আমরা জানি যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন নাই। যেন ইতিহাস থেকে আমরা জানি তিনি সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বাকি সাতান্নটি যুদ্ধে তিনি যাননি। কিন্তু সেই যুদ্ধে না গিয়ে ওই যুদ্ধের নেতৃত্ব এমন কিছু সাহাবীর হাতে দিয়েছেন যে সাহাবীদের নেতৃত্বের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় ছিনিয়ে নিয়ে এনেছেন। কারণ তিনি ব্যাকড্রপে অর্থাৎ অফ স্ক্রিনে তিনি সেখান থেকে নির্দেশ দিতেন কিভাবে কোন কৌশলে কোন ট্যাকটিক্স ইউজ করে সেখান থেকে বিজয় ছিনিয়ে নিয়ে আসা যাবে। আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুদিন আগে, মাত্র কিছুদিন আগে, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মাত্র সতেরো বছরের একজন যুবক ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি এবার চিন্তা করলেন রোমান সাম্রাজ্য আক্রমণ করবেন, বিজয় লাভ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলিলে কদর এত বড় বড় সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ, ওমর ইবনুল খাত্তাব, আবু বকর সিদ্দিক, এইরকম সাহাবীদেরকে রেখে মাত্র সতেরো বছরের একজন যুবকের হাতে নেতৃত্ব তুলে দিলেন। তিনি যুদ্ধের কমান্ডার, তিনি সেনাপতি, তিনি আদেশ করবেন, যুদ্ধ পরিচালনা করবেন, আর সেই নির্দেশ মানবেন কে? খালিদ ইবনুল ওয়ালিদ, সাদ ইবনু আবি ওয়াক্কাস, ওমর ইবনুল খাত্তাব, আবু বকর সিদ্দিক, এইরকম সাহাবীরা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু ব্যতিক্রম উপস্থাপনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বয়স কম, আপনাদের মাঝে অনেকেই আছে বহু যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, বয়োজ্যেষ্ঠ অনেকেই আছে, আপনি তাদেরকে একজনকে নেতা হিসেবে বেছে নিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের এই পরামর্শ গ্রহণ করেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করবেন, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে সোমবারে তার কপালে চুমু এঁকে দিলেন, বললেন, তুমি আমার ইন্তেকালের পরে সেই রোমান সাম্রাজ্য যে যুদ্ধ সংগঠিত হবে সেই যুদ্ধের নেতৃত্ব দিবে। ইন্তেকালের আগে পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র সতেরো বছর বয়সী একজন যুবকের হাতে নেতৃত্বের ভার তুলে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে অধিষ্ঠিত হলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো পর্যন্ত আবু বকরকে পরামর্শ দিচ্ছেন উসামা ইবনে যায়েদকে সরিয়ে দেওয়ার জন্য নেতৃত্বের আসন থেকে, সেনাবাহিনীর কমান্ডারের পদ থেকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছপা হননি, বিচলিত হননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে নেতা হিসেবে ঘোষণা করে গেছেন, এই যুদ্ধের জন্য নির্বাচন করেছেন, কশিন কালেও সেটাকে ভণ্ডুল হতে, নষ্ট হতে দেয়া যাবে না।
তাই ইতিহাস থেকে আমরা জানি যে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাপতিত্বেই, নেতৃত্বেই পরবর্তীতে রোমান সাম্রাজ্যের কিছু অংশ বিজয় ছিনিয়ে নিয়ে আসতে সক্ষম হয়েছিল মুসলিম বাহিনী। এভাবে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে বিচক্ষণতার সাথে বিভিন্ন যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। যাকে যেখানে যেভাবে প্রয়োজন তাকে সেখানে সেভাবে মনোনীত করেছেন। Right man, right time, right প্লেসে তিনি নির্বাচিত করেছেন। মুতার যুদ্ধে তিনজন সেনাপতিকে কেন তিনি নির্বাচিত করলেন? কারণ তিনি জানেন এই যুদ্ধে একাধিক সেনাপতির দরকার হবে, বিশাল যুদ্ধ, হয়তোবা এই তিনজনের কোনো একজনও ফিরে আসবেন না, শহীদ হয়ে যাবেন। বিচক্ষণ নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইসলামকে বিজয়ী বেশে ইসলামের পতাকাকে চির উড্ডীন করে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আসুন আমরা প্রত্যেকে বিশ্বনবীর এই বিচক্ষণতা থেকে, ইতিহাস থেকে শিখে আমরা নিজেদের চরিত্র ধারণ করি, আমরা বিচক্ষণ হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিচক্ষণতার এই আদর্শকে, চরিত্রকে ইসলামের পক্ষ শক্তি হিসেবে কাজে লাগানোর তৌফিক দান করুন।